Hey guys, welcome to my blog. তো গাইস কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো গাইস আমিও ভালো আছি। তো গাইস এখন যাবো সোহানদের ঘর, চলো। তো গাইস এখন যাচ্ছি সোহানদের ঘর, চলে যাচ্ছি সন্ধ্যা ঘর দেখতে পাচ্ছি সোহান এখানে জল খাচ্ছে এখন। তো গাইস এখন চলে যাচ্ছি আমরা দোকানে, চলো। গাইস এখন যাচ্ছি সোহানদের দোকানে, চলো। তো গাইস চলে এসেছি, চলো। ঘরকে চলে এসেছি, চান করে দেখা হচ্ছে। গাইস চান করে নিয়েছি আর এখন খাবো। তো দেখতে পাচ্ছি আজকে আমাদের মেনু মাছের ঝোল, আর আমরা সবাই এখন খেতে বসেছি। তো গাইস আমার খাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি দাদুদের কাছে, চলো। তো এখন যাচ্ছি দাদু ঠাকুমার কাছে, দাদাও এখানে আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস চলে এসেছি দাদুর কাছে, চলো ভেতরে যাওয়া যাক। তো গাইস চলে এসেছি, এই যে। তো দেখতে পাচ্ছি দাদু দাদা ঠাকুমার সঙ্গে শুয়ে আছে। গাইস চলে এসেছি এখন দাদুর কাছ থেকে, আর এখন যাচ্ছি আমরা লাল দিঘিতে ফুটবল খেলতে, চলো। গাইস আমরা চলে এসেছি বল খেলা মাঠ। তো দেখতেই পাচ্ছ অনেক সবাই চলে এসেছে খেলতে। এখন সবাই আবার বুট পরছে, তারপরে সব খেলতে নামবে। দেখতেই পাচ্ছ এখন খেলা চালু হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন খেলা চালু হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন যে হাড্ডাহাড্ডি হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন হ্যান হয়ে গেছে, শট মারছে। তো গাইস ফুটবল খেলে ঘর চলে এসেছি, আর এখন যাবো ব্যাডমিন্টন খেলতে। তো গাইস চলে এসেছি আমরা ব্যাডমিন্টন খেলতে, দেখতেই পাচ্ছ এখানে সব খেলছে এখন।
একদম জান দিয়ে।
লে লে ভালো করে খেল তোরা। তো গাইস দেখতেই পাচ্ছ এখন হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে সব।
পাকাই পাকাই।
লে।
তাই দেখতে পাচ্ছি এখন হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। গাইস ভুলভাল। ঘরকে চলে এসেছি আর ব্লগটা এখানে শেষ করছি। চ্যানেলে নতুন থাকলে like, comment, share, subscribe. তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। বাই।